করি। হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারকাতুহুম নিজামুদ্দিনের মাশায়েখদের মধ্যে উনি বলেন, আমাদের ঘোরাফেরা আর দুনিয়াওয়ালাদের ঘোরাফেরা আসমান ও জমিনের পার্থক্য রয়ে গেছে। এজন্য নিয়ত বহুত জরুরি, নিয়ত বহুত জরুরি। নিয়ত ছাড়া আমলের মূল্যায়নও হয় না আল্লাহ তাআলার কাছে। যত বড় আমলই করুক আর যত বড় কোরবানি দিক মানুষ, যদি নিয়ত না করে তো কবুল হবে না আল্লাহ তাআলার কাছে। কেন সে করতেছে আমলটা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমল কবুল হওয়া না হওয়া এটা নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। নিয়তের শক্তি এত বেশি যে ফজরের নামাজে দুই রাকাত সুন্নত আর দুই রাকাত ফরজ, কি বেশ কম বলুন তো দেখি? বাহ্যিক কোনো বেশ কম আছে? রুকু সেজদাতে কোনো বেশ কম আছে? বেশ কমটা কিসের? নিয়তের বেশ কম। একটাতে সুন্নত নিয়ত করছে, আর একটাতে ফরজ নিয়ত করছে। দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল, কি বেশ কম? বাহ্যিক কি বেশ কম আছে? কোনো বেশ কম নেই। বেশ কমটা কিসের? নিয়তের কারণে বেশ কম হয়। এটা নফল, এটা সুন্নত। চার রাকাত ফরজ জোহরের, চার রাকাত ফরজ আসরের, চার রাকাত ফরজ এশারের, বাহ্যিক কি বেশ কম আছে এর মধ্যে? সব বেশ কমগুলো কিসের? নিয়তের বেশ কম হইতেছে। নিয়তের গুরুত্ব কত? নিয়তের নিয়ত যদি সহি হয় তো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আর পাহাড় পরিমাণ আমল করলো, দুনিয়া ভরা আমল করলো, নিয়ত সহি না, আর এই সমস্ত আমল ও মেহনতের কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে। একজন লোক জেহাদের ময়দানে জেহাদ করতেছে, কি করতেছে ভাই? জেহাদ বিসাইফ, তরবারির জেহাদ, গলা কাটানোর মাসলা, এখানে জান দেওয়ার মাসলা, রক্তাক্ত হওয়ার মাসলা, ক্ষতবিক্ষত হওয়ার মাসলা, যে কোনো অঙ্গহানি হয়ে যেতে পারে, জীবনও চলে যেতে পারে। অঙ্গহানি হলে সারা জীবনের জন্য তার এই অঙ্গহানিতে তাকে বরদাস্ত করে যেতে হবে।
এত বড় মাসলা, আর সেই লোকটা জেহাদ করতেছে এত বীরত্বের সাথে শত্রুর মোকাবেলা করতেছে যে একাই দশজনের মোকাবেলা করতেছে, অর্থাৎ দশজন যা কাজ করে সে একাই তা করতেছে, দশজনে যে টাকাটা পুরা করে সে একাই সে টাকাটা পুরা করতেছে। সাহাবারা তো বলতেছেন কথা যে মোবারক হোক এই লোকটা, মোবারকবাদ দিতেছেন যে এরকম জেহাদের ময়দানে একাই এত লোকের টাকাটা পুরা করা বড় বীরত্বের বিষয়, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার কথা আলোচনা হইতেছে, ইয়া রাসূলুল্লাহ, বড় আজীব এই লোক একাই দশজনের মেহনত করতেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হুয়া জাহান্নামী, সে তো জাহান্নামী। খুব চিন্তা করেন, কলজা কাঁপা ওঠার মতো কথা, এত মেহনত করতেছে জেহাদের ময়দানে, আর হুজুর কি বলতেছেন, সে তো জাহান্নামী। তো সাহাবীর দিলের মধ্যে কথা আসছে যে আল্লাহ রসুল যেটা বলছেন এটা অবশ্যই সত্য, বাস্তব, এটাই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি তার শেষ অবস্থাটা দেখতে চাই। কেন কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতেছেন? এই বাস্তবতাটা কোথায় একটু দেখি, শেষ পর্যন্ত অপেক্ষা করি। তো দেখা গেল লোকটা জেহাদের ময়দানে আহত হয়ে গেছে। কি হয়েছে? আহত হয়ে গেছে। একাই দশজনের কাজ করে ফেলাইতেছে, বাঁশ কাটতেছে, খুঁটি লাগাইতেছে, তার বাঁধতেছে, চট উঠাইতেছে, এত কাজ করতেছে, গাড়ি ঠেলতেছে, রড টানিয়ে আনতেছে, পানির লাইন লাগাইতেছে, গ্যাসের লাইন লাগাইতেছে, বিদ্যুতের লাইন লাগাইতেছে। আরে বাপরে বাপ, সব সেক্টরে সে, সব সেক্টরে সে। স্বাভাবিকভাবে চোখে লাগার জিনিস, স্বাভাবিকভাবে নজরে আসার জিনিস যে জানকে জান করতেছে না, আরামের কোনো চিন্তাই করতেছে না, মনে হয় যেন সে তার জান খাপাই দিবে, শেষ করে দিবে। হঠাৎ তার ছেড়ে পড়ে গেছে নিচে, বাঁশ ভাঙি পড়ে গেছে, পাইপ ছুটে পড়ে গেছে, পড়া কোমরে ভাঙছে, পাইপ পড়ছে মাথার উপরে, মাথা পাচ্ছে।
কথা বলছেন, কারেন্টের লাইন ঠিক করতেছিল, অসাবধানতার কারণে চট করে কারেন্ট ধরিয়া ঝটকা দিয়ে ফালাই দিছে, আহত হয়ে গেছে। গরম পানির লাইন ঠিক করতেছিল, পাইপ ফাইটা গরম পানি পড়ে মুখ জলসাই গেছে। অনেক দূর থেকে সফর করিয়ে আসতেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে ক্ষত বিক্ষত হয়ে গেছে। তো লোকটা আহত হয়ে গেছে। আহত হওয়ার পরে সাথীরা আহত লোকটাকে ধরা ধরে করে এক পাশে লইয়া আসে। আর অন্যরা বলতেছে, হানি আল্লাহ কা মোবারকবাদ, তোমার জন্য মোবারকবাদ, তুমি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এত বড় কোরবানি দিছ, তোমার জন্য কি হোক, কি হোক, মোবারক হোক। তোমার তোমাকে আমরা কি জানাচ্ছি? মোবারকবাদ জানাচ্ছি। তো সেই লোকটা করতেছে, না না, আমি তো আল্লাহর জন্য করি নাই, আমি আল্লাহর জন্য করি নাই। হ্যাঁ, তবে কার জন্য তুমি করছো? বলে আমার গোত্র এবং গোষ্ঠীর নামের জন্য করছি, যাতে লোকেরা বলবে অমুক গোত্রের লোক এত বড় কোরবানি দিয়ে গেছে, আমার নামে সড়ক হবে, আমার নামে কত কিছু হবে, আমার গোত্রের নাম হবে, মানুষ বহুদিন পর্যন্ত আমার কথা আলোচনা করবে, ইতিহাস হইব আমি মানুষের কাছে। কি হইব? ইতিহাস। যন্ত্রণা, ক্ষত, রক্ত প্রবাহিত হইতেছে, জখমের কষ্ট সহ্য করতে না পারি নিজের তরবারি দিয়ে নিজে আত্মহত্যা করছে। এই জন্য মেরে ভাই আর বুজুর্গ, নিয়ত বহুত জরুরি।